আসসালামু আলাইকুম। আর কিছুদিন পর ঈদুল আজহা, আর এই ঈদকে কেন্দ্র করে Rea Fashion এ চলে এসেছে লাক্সারি পার্টি পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন কাতান ফেব্রিক্স এর মধ্যে। আর এই পাঞ্জাবিগুলোর ফেব্রিক আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি এবং প্রতিটি পাঞ্জাবির সাথে একটি করে প্রিমিয়াম কোয়ালিটির শপিং ব্যাগ এবং একটি করে বক্স পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবিটা কি সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। পাঞ্জাবিটার ফেব্রিক এত সুন্দর কোয়ালিটিফুল যে না পরবে না দেখবে, যে টাচ না করবে সে কিন্তু ফেব্রিকটা ফিল করতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পাঞ্জাবি পরে আছি, পাঞ্জাবিটা কিন্তু পার্টি পাঞ্জাবি। আপনারা একটু ফলো করলে দেখতে পাবেন পাঞ্জাবিটার ফুল বডিতে জারি সুতার কাজ করা আছে এবং যে এমব্রয়ডারিটা আছে এমব্রয়ডারিতে কিন্তু খুবই কোয়ালিটিফুল সুতা ব্যবহার করা হয়েছে। আমি এখন আপনাদেরকে আরেকটি পাঞ্জাবি দেখাবো। এই পাঞ্জাবি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পাঞ্জাবি এবং আমাদের প্রতিটি পাঞ্জাবিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং আমাদের প্রতিটি পোশাকের মেজারমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট পেয়ে যাবেন আপনারা। যারা এই লাক্সারি পাঞ্জাবিগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা পাইকারিতে ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি মিরপুর একে Rea Fashion এর যে কর্পোরেট অফিসটি আছে সেই অফিসটি ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই লাক্সারি পাঞ্জাবিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এখন আমি আপনাদেরকে এক এক করে পার্টি পাঞ্জাবি কালেকশনগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। এই একটি পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পাঞ্জাবি। আমরা আরেকটি কালারে চলে যাব। এটি হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটি গর্জিয়াস পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। আরেকটি চলে যাব। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এটি খুব ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে দেখেন, দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর একটি গর্জিয়াস পাঞ্জাবি। এই পাঞ্জাবির ফেব্রিক থাকবে কিন্তু কাতান ফেব্রিক্স এর। আমাদের প্রতিটি পাঞ্জাবির সাইজ পেয়ে যাবেন বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আরেকটি কালার দেখাই, পাঞ্জাবিটা খুবই সুন্দর একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের মতন আমাদের পার্টি পাঞ্জাবির কালেকশন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।